বন্ধুরা একটা কথা বলবো, আমরা শুধু যে ভাবি না যে লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে খারাপ ভাববে আমাকে, সেই বিষয়ে একটা কথা বলি। তো লোকের কাজই হচ্ছে বলা আর শোনা। আমরা মরে গেলে না কেউ আমাদের কথা আর মনে রাখবে না, কেউ আমার নাম ধরে ডাকবে না, কেউ আমাকে খুঁজবে না, ঠিক আছে? আমার সাধ্যে এসে খেয়ে চলে যাবে কবজি ডুবিয়ে, খেয়ে বলবে যে দাদা একটা মিষ্টি দাও, মিষ্টি একটা বেশি করে দাও আমাকে, আমি মিষ্টি খেতে বেশি ভালোবাসি। তো আর আমরা ভাবি যে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এটা ঠিক নয়। আমরা মরে যাওয়ার পরে আমাদের প্রিয়জনরা কাঁদবে দু একদিন, কেউ ভাববেও না পরে যে সে কেমন ছিল, কোথায় ছিল, কেমন মানে কি করছে না করছে, কেউ চিন্তা করবে না এসব। শুধু কাঁদবে বাবা মা দুজনেই মনে রাখবে, আর বউ হয়তো কিছুদিন মনে রাখবে, সেও অন্যজনের কাছে চলে যাবে বা অন্য জায়গায় অন্য কিছু করে খাবে। কারণ যে মারা গেছে তার জন্য তো কেউ ভাববে না। আর আমরা ভাবি যে লোকে কি ভাববে, লোকে কি বলবে, সেই নিয়ে আমরা চুপ করে বসে থাকি। আমার প্রিয় জিনিস যেরকম বাইক, গাড়ি, বাড়ি, যেটা তার লাগাতে, যেটা তৈরি করতে গিয়ে আমার জীবন চলে গেছে, যেটা একটু রঙটা খারাপ হয়েছে বলে রঙটা চেঞ্জ করে দিয়েছি, যে এই রঙটা ভালো হচ্ছে না, এটা চেঞ্জ করো, আর সেইগুলোই লোকে মানে কবজা করে বসে থাকবে। সেই গাড়িটা হয়তো ফেলেই দেওয়া হবে, বলে এর এত প্রিয় ছিল, এর মধ্যে কোনো আত্মা বাস করবে, কোনো ভূত বাস করবে বলে সেই গাড়িটাকে হয়তো বিক্রি করে দেওয়া হবে। তো সুতরাং একটাই কথা বলি বন্ধুরা তোমাদের জন্যে, তো লোকে কি ভাববে, কে কি ভাবছে না ভাবছে, এইটা নিয়ে আমাদের ভেবে কোনো লাভ নেই। আমাকে নিজেকে কিছু করতে হবে, নিজেকে বড় হতে হবে। শুধু আমি একটা কথা ভেবে পাই না বন্ধুরা, যে মানুষ মরে গেলেও মানুষ যায় কবজি ডুবিয়ে খেতে গিয়েও আবার এটাও বলে যে তরকারিতে নুন হয়ে গেছিলো, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এরকমভাবে মন্তব্য করে যে সব ঠিক হয়েছিল, মিষ্টি এক পিস করে দিল, মিষ্টি আর দিল না। তো সুতরাং এইসব মানুষদের জন্য আমি কিছু মানে আমার তো কিছু বলার নেই, তোমরাই বিচার করে বলো এইসব মানুষকে কি বলা উচিত। তো আমি যেটা বলতে চাই যে মানুষের কথা ভেবো না, যে মানুষের বলবেই, আপনি যাই করেন তাতেই বলবে। সুতরাং মানুষ কি বলবে সেটা নিয়ে কোনো ভেবে লাভ নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, ফলো করতে ভুলো না কিন্তু।